আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মোহতারাম খতিব সাহেব মোকার তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহিল আলি ইসাল্লাম রসুল্লাহ সাল আলী শিখিয়ে দিয়েছিলেন

ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الارض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا تارقا يترك بخير يا رحمن قلت عندك كان إن شاء الله